আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস সমর্থিত।
সোমবার পার্কাস রোডে সিপিএমের জেলা কার্যালয় থেকে মিছিল করে কোর্ট কম্পাউন্ডে জেলা শাসক কার্যালয়ে এসে মনোনয়ন জমা দিলেন সিপিএমের দুই প্রার্থী। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল ও বর্ধমান পূর্বের সিপিএম প্রার্থী নীরব খাঁ। সঙ্গে ছিলেন সিপিএম নেতা ও কর্মী সমর্থকরা।
সময়ে যে সময়ে আপনারা আজকে মনোনয়ন দাখিল করছেন, ঠিক সেই মুহূর্তে মানে হাইকোর্ট যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল গ্রুপ সি, গ্রুপ ডি এবং এসএসসি, সে পুরো প্যানেল বাতিল করেছে। শিক্ষাবিদ হিসেবে আপনি বিষয়টাকে কি চোখে দেখছেন এবং ভোটের ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে কি?
এবং তাদের শাস্তি হওয়া উচিত, যদি তারা করে থাকে তার শাস্তি হওয়া উচিত এবং নিরপেক্ষ তদন্তটা হোক। কারণ ইতিমধ্যেই তৃণমূলের একজন যিনি ছিলেন বর্তমানে বিজেপিতে, কিন্তু তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। তো এটা হলে আমরা খুব খুশি হব।
প্রচারের ক্ষেত্রে কি এটা উঠে আসবে আজকের হাইকোর্টের এই বিশাল রায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা কেন আমরা ইতিমধ্যেই আমরা প্রচারে তুলেছি যে এই যে নিয়োগ।
এদিন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সুকৃতি ঘোষাল মনোনয়ন জমা দেন পূর্ব বর্ধমান জেলা শাসক কে রাধিকা আয়ারের কাছে। আর বর্ধমান পূর্বের সিপিএম প্রার্থী নীরব খাঁ মনোনয়ন জমা দেন অতিরিক্ত জেলা শাসক অমিয় কুমার দাসের কাছে। Gopal Sonkar, India News Bengal, Purba Bardhaman.